Dear viewers, welcome to my channel Creative World. আপনার সামনে যে একটি বোর্ড দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি সিরিজ বোর্ড, আর এটি হচ্ছে সিরিজ বোর্ডের সকেট, এটি হচ্ছে সিরিজের অন অফ সুইচ, আর এটি হচ্ছে ডাইরেক্ট এসি সকেট। আর এখানে আর একটা ফিউজ আছে। তো এটাকে এইভাবে পরীক্ষা করতে হয়, সিরিজ সকেটটা শর্ট করতে হবে এবং এই সুইচটা দিলে এটা অন হবে, অফ করলে অফ হবে। আবার অন করলাম, কিন্তু এটা যখন আমি তুলে নেব তারপর ওটা অফ হয়ে যাচ্ছে, তার মানে সকেটটা অন অফের কাজ করছে। আবার যখন এটা এইভাবে দেবো, আবার ভিতর ঢুকাবো, তখন আবার এটা জ্বলবে। তা এটা হচ্ছে সিরিজ বোর্ড, এভাবে সিরিজ বোর্ড পরীক্ষা করতে হয়। এখানে একটা টেলিভিশন আছে, এখন আমরা টেলিভিশনটা অন করবো এবং দেখবো এটার কি ফল্ট বা কি প্রবলেম হয়েছে। তো চলুন আগে এটাকে অন করি। এটাতে আমি পাওয়ার দিয়েছি, দেখতে পাচ্ছি যে টেলিভিশনটা অন হয়েছে এবং এখানে স্ক্রিনে ছবি আসছে, কিন্তু অনেক রাস্টার রয়েছে ভিতরে। দেখতে পাচ্ছি রাস্টার সংখ্যাটা অনেক বাড়ছে এখানে এবং আস্তে আস্তে চ্যানেলটা হারিয়ে যাচ্ছে এবং কিছু সময় পরে আবারও এখানে ছবি আসবে, কিন্তু চ্যানেলটা স্টোর হচ্ছে না, টেলিভিশনটাই এটা স্টোর হচ্ছে না, মানে ধরে রাখতে পারছে না, যার ফলে চ্যানেল একের পর এক চ্যানেল চেঞ্জ হচ্ছে কিছু সময় পর পর। আবার কিছু সময় পরেই টেলিভিশনে আবার একটা ছবি আসবে, আবার সেটা চেঞ্জ হবে। এটা হচ্ছে এর ফল্ট। তো এটা বিভিন্ন কারণে হতে পারে। তো চলুন আমরা আগে পিসিবি বোর্ডটা দেখবো এর কোথায় প্রবলেম হয়েছে এবং সেই অনুযায়ী আবার দেখতে পাচ্ছেন যে আরেকটা চ্যানেল রাস্টার আছে, আসছে। ঠিক এইভাবেই টেলিভিশনটা চলছে, কিন্তু এটার প্রবলেমটা দেখতে গেলে আমাদের পিসিবি বোর্ডটি দেখতে হবে এবং কোথায় কি প্রবলেম সেটা দেখতে হবে। তো এটা চলুন এটা দেখা যাক কি হয়েছে। এটা হচ্ছে টেলিভিশনের পিসিবি বোর্ড। এই পিসিবি বোর্ডে অনেক ক্যাবেল কানেকশন থাকে, তো এইগুলো এখন আমরা ডিসকানেকশন করব। এটা হচ্ছে এভি লাইনের একটি ক্যাবেল, তো এটার আগে খুলবো এবং পরপর প্রত্যেকটা ক্যাবেল আমরা এখান থেকে খুলে ফেলবো। এটা হচ্ছে রিমোটের সেন্সার ক্যাবেল, এটা খুলবো, প্যানেল বোর্ড ক্যাবেল খুলবো এবং পরপর যে দুইটি ক্যাবেল দেখতে পাচ্ছেন এই দুইটি হচ্ছে স্পিকারের ক্যাবেল, এই দুইটাও খুলে ফেলবো। তারপর দেখতে পাচ্ছি এখানে ডিগাজিং কয়েলের, অর্থাৎ এই কয়েলের একটি ক্যাবেল আছে, সেটাকে খুলবো। এটা প্রায় সবসময় এটা পিটিসির পাশেই থাকে। এটা হচ্ছে পিটিসি, এটার পাশে ডিগাজিং কয়েল থাকবে এবং ফিউজের পাশে ডাইরেক্ট এসি লাইনটা থাকবে। ফিউজের পাশেই ডাইরেক্ট এসি লাইনের কেবলটি থাকবে। তো এবার আমি এসি লাইনটি খুলে ফেলবো আমাদের কাজের সুবিধার জন্য। এবার আমরা পিসিবি বোর্ডটি উল্টাবো। আমাদের এটার প্রবলেম হচ্ছে চ্যানেলগুলো স্টোর হচ্ছে না এবং নিজে নিজে এটা চেঞ্জ হচ্ছে। ডিয়ার ফ্রেন্ডস, আমরা দেখলাম যে টেলিভিশনটাতে চ্যানেলগুলো স্টোর হচ্ছে না। তো এটা চ্যানেল বক্সের কারণে হতে পারে এবং চ্যানেল বক্সের কিছু ভোল্ট থাকে, সেই ভোল্টগুলো যদি ঠিকভাবে চ্যানেল বক্সে না পায় সেই ক্ষেত্রেও হতে পারে। তো এখানে এজিসি ভোল্ট থাকতে হবে, টুইন অর্থাৎ আপনার 33 ভোল্টের যে ইয়েটা আছে সেটা থাকতে হবে, অর্থাৎ টিইউ যে প্রকাশ করা 5 ভোল্ট থাকতে হবে এবং আইআরএফ ভোল্ট থাকতে হবে। এই সব ভোল্টের সমন্বয়ে আমার চ্যানেলগুলো স্টোর হবে। এমনকি এখানে যে মেমোরি আইসিটা দেখতে পাচ্ছেন 8 লেগের, তো এখানেও আপনার সঠিক ভোল্টেজটি থাকতে হবে এবং আইসিটি ভালো হতে হবে। মেমোরি নষ্ট হলেও এই সমস্যাটা হতে পারে, চ্যানেল বক্স খারাপ থাকলেও এটা হতে পারে। এমনকি এখানে কিছু রেজিস্ট্যান্স থাকে, রেজিস্ট্যান্সের কারণে হতে পারে। একটি জেনার ডায়োড থাকে 32 ভোল্টের, তো এটাও যদি নষ্ট হয় সেই ক্ষেত্রেও হতে পারে। তো এগুলো পরীক্ষা করতে গেলে এখন আমার টেলিভিশনটাতে পাওয়ার দিতে হবে এবং পর্যায়ক্রমে এক এক করে ভোল্টেজগুলো মেপে দেখতে হবে যে কোথা থেকে ভোল্টেজ আমার ইয়ে হচ্ছে কিনা, পাস হচ্ছে কিনা। যদি পাস না হয়, যদি আমি সঠিক ভোল্টেজ না পাই তাহলে এমন সমস্যাটি হতে পারে। তো ভোল্টেজটি মাপতে গেলে এখানে একটি আমার কাজের সুবিধার্থে একটি এক্সটার্নাল এসি কর্ড লাগিয়ে নিতে হবে, যাতে আমি পাওয়ারটা দিয়ে সুন্দরভাবে কাজ করতে পারি। তো আমি এক্সটার্নাল এসি কর্ডটি লাগিয়ে নিলাম। এবার এটাতে আমি পাওয়ার দিব এবং ভোল্টগুলো মেপে দেখব। পাওয়ারটি দিয়েছি, দেখতে পাচ্ছেন যে সিরিজটি জ্বলেছে এবং গ্রাউন্ডটা আমি পিকচার টিউবের এখানে দিয়ে দেবো আমার মাপার সুবিধার জন্য, এবং সিলেক্টর কাটাটি ডিসিতে দিয়ে দেবো 50 ভোল্টে। যেহেতু আমার এখানে 32 ভোল্টের বেশি কোনো ভোল্ট মাপার প্রয়োজন নাই, কারণ এখানে সর্বোচ্চ ভোল্ট থাকবে 32। তো এটা সিরিজে দিয়েছি আমি। তো আমি প্রথম যেটা দেখবো যে এজিসি ভোল্টেজটি ঠিক আছে কিনা। তো আমি দেখতে পাচ্ছি এজিসি ভোল্ট আছে প্রায় 5, আমি 50-এ দিয়েছি বলে এটা এখানে আসছে। আমি যদি এটা সিলেক্টরটা টেনে দিই তাহলে আমি ভালোভাবে বুঝতে পারবো।
হ্যাঁ, 5 না প্রায় 4, 4 ভোল্ট থাকলেও আমার চ্যানেলগুলো স্টোর হবে। তো এই টুইন ভোল্ট থাকবে এখানে। এখানে আমি কোনো ভোল্ট দেখতে পাচ্ছি না, এখানে কোনো ভোল্ট নাই। তো এখানে একটি ভোল্টেজ থাকবে আপনার 0 থেকে 32 ভোল্টের ভিতরে যে কোনো একটা ভোল্ট থাকতে পারে। তো এখানে থাকবে 5 ভোল্ট, 5 ভোল্ট পেয়েছি যেহেতু এটা ভিএল। হ্যাঁ, ইএফ ভোল্টও এখানে আছে 5 ভোল্ট, আমরা 5 ভোল্ট পেয়েছি, এসি ভোল্ট পেয়েছি, কিন্তু আমরা টুইন যে 32 ভোল্ট সেটা আমরা পাচ্ছি না। তো এই ভোল্টেজটা আসছে আমার এখানে 33 ভোল্টের একটি জেনার ডায়োড আছে, 33 ভোল্টের জেনার ডায়োড থেকে। তো এই জেনার ডায়োডটি আমার আগে দেখতে হবে যে এখানে আমি সেই ভোল্টেজটি পাই কিনা। ডিয়ার ফ্রেন্ডস, আপনারা লক্ষ্য করুন এখানে জেনার ডায়োডের একটি চিহ্ন দেওয়া রয়েছে, লোগো, এটা হচ্ছে সে জেনার ডায়োড। তো এটা আমরা মাপবো এখন। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি এখানে সে আমরা 32 বা 33 ভোল্ট যাই হোক সেই ভোল্টেজটি এখানে আছে। এই ভোল্টেজটি এখন কোথায় যাচ্ছে সেটা আমাকে দেখতে হবে। তো এটা দেখতে গেলে আমাকে প্রিন্টের মাধ্যমে, হ্যাঁ এখানে প্রিন্টটা পেয়েছি আমি, এখানে ভোল্টেজটি আসছে এবং এখান থেকেও পাস হচ্ছে। এবার এই প্রিন্টটা আপনারা খেয়াল করেন, এই প্রিন্টটা এখানে আসছে, এখানে পেয়েছি এবং এখানেও পেয়েছি। এখান থেকে এই ভোল্টেজটা আমার এখানে যাবে, এখানেও ভোল্টেজটি পেয়েছি। এবার এখানে একটা রেজিস্ট্যান্স আছে, তো এই রেজিস্ট্যান্স হয়ে ভোল্টেজটা এই পাশে পাস হবে, অর্থাৎ ডেলিভারি দিবে ভোল্টেজটা। তো আমি দেখতে পাচ্ছি যে এখানে ভোল্টেজটি আছে, বাট এখানে আমার ভোল্টেজটি নাই, অর্থাৎ এখানে ভোল্টেজটি পাচ্ছি না। দেখেন এখানে ভোল্টেজটি ঠিক পেয়েছি আমি, এখানে পাচ্ছি না। এখন আমার এইখানে যে পার্সটি আছে এটা খুলে মেপে দেখতে হবে যে পার্সটি নষ্ট হয়েছে কিনা, বা এদিক থেকে ভোল্টেজটি আউট হতে গেলে চ্যানেল বক্স নষ্ট হয়েছে কিনা। তো এই পার্সটি আমি মাপলে বুঝতে পারবো যে আমার এই পার্সটি নষ্ট বা এখানে এর সামনে যে পার্সগুলো আছে সেগুলো নষ্ট। যদি এটা নষ্ট থাকে তাহলে এটা আমরা চেঞ্জ করব। তো এটা এখন আমাদের খুলতে হবে। এটা খুলতে গেলে সাকার ব্যবহার করতে হবে অবশ্যই।
ডিয়ার ফ্রেন্ডস, আপনারা দেখলেন যে আমি এইমাত্র একটি রেজিস্ট্যান্স পিসিবি বোর্ড থেকে খুললাম। এটি হচ্ছে বাদামি সবুজ কমলা একটি রেজিস্টার, এটা হচ্ছে 15 কিলো ওমস একটি রেজিস্টার। তো এটা এখন আমরা মাপবো। এটা মাপার জন্য আমরা এই মিটারের X10-এ দিয়েছি এবং দেখবো যে এটা ডিপ্রেশন দেয় কিনা। দিচ্ছে, আমরা মিটারটা ঠিক আছে। এখন আমি এটা মাপবো। এটা যদি ডিপ্রেশন দেয় তাহলে ভালো, আর যদি ডিপ্রেশন না দেয় তাহলে এটা খারাপ। আপনারা দেখতে পাচ্ছেন যে সিলেক্টর কথা অর্থাৎ মিটারটিতে ডিপ্রেশন দিচ্ছে না, তার মানে এটি নষ্ট। এখন এখানে আমরা আরেকটি রেজিস্ট্যান্স আনবো এবং মাপবো, সেটাও 15 কিলো ওমস। এটা হচ্ছে 15 কিলো ওমস একটি রেজিস্টার। তো এটাকে মেপে দেখবো। এখন দেখতে পাচ্ছি যে ডিপ্রেশন দিয়েছে, অর্থাৎ এই রেজিস্টারটি ভালো। এখন এখানে পিসিবি বোর্ডে আমরা এই ভালো রেজিস্টারটি লাগাবো এবং দেখবো যে আমাদের প্রবলেমটি সলভ হলো কিনা। তো চলুন দেখা যাক, রেজিস্টারটি সেই স্থানে লাগাই। এখন এই রেজিস্টারটা আমরা সোল্ডারিং করব। সার্কিটটা পিসিবি বোর্ডটি উল্টিয়ে নেব এবং এখানে একটা আঙুল দিয়ে রাখবো যাতে এটা পড়ে না যায়। এখানে আমাদের সোল্ডারিং করতে হবে। এবং দেখতে হবে যেন একটি প্রিন্ট অপর একটি প্রিন্টের সাথে লেগে না যায়, অর্থাৎ শর্ট হয়ে না যায়। তো সেই জন্য এখানে একটু পরিষ্কার করে দিতে হবে। এখন আমরা পিসিবি বোর্ডটি ঠিক আগের মতো সব কানেকশানগুলো লাগিয়ে দিয়ে পরীক্ষা করে দেখব এবং পরীক্ষা করতে গেলে এটাতে আমাদের অটো চার্জ দিতে হবে এবং দেখতে হবে যে চ্যানেলগুলো স্টোর হয় কিনা। তো চলুন দেখি।
তো আমি স্টেপ বাই স্টেপ এর প্রত্যেকটি কেবল লাগিয়ে দিব। এটি হচ্ছে এভি লাইনের একটি কেবল, এটি হচ্ছে রিমোটের অর্থাৎ সেন্সারের একটি কেবল, এটা হচ্ছে প্যানেল অর্থাৎ পুশ বাটন প্যানেল টেলিভিশনের, তার একটি কেবল। এবং আমার হাতে যে দুইটি কেবল দেখতে পাচ্ছেন এই দুইটি হচ্ছে স্পিকারের কেবল। দুইটি দুটি স্থানে লাগিয়ে দেব যথাস্থানে। এটি হচ্ছে ডিগাজিং কেবল, যেটা পিটিসির পাশে থাকে অধিকাংশ সময়। এবার হচ্ছে ডাইরেক্ট এসি কেবলটি লাগিয়ে দেব। এবার সার্কিটটি আমি এখানে সুন্দরভাবে রেখে দেব। এবার ডিশের লাইনটি দিয়েছি। এবার টেলিভিশনে পাওয়ার দেব। ডিয়ার ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন যে ছবিটি এসছে, বাট রাস্টার নাই তেমন, এবং ছবিটি স্টোর হয়ে আছে। এখন আমরা এটাতে অটো চার্জ দিব। অটো চার্জ দিয়ে দেখব যে আমার চ্যানেলগুলা স্টেপ বাই স্টেপ পরপর সুন্দরভাবে আসে কিনা। এখানে অটো চার্জ লেখা রয়েছে, টুইন, অটো টুইন। তো এবার আমি দিয়েছি এটা। হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি যে অটো চার্জ হচ্ছে, অটো টুইন হচ্ছে এবং স্টেপ বাই স্টেপ আমার ছবিগুলো আসছে। এখানে যে রাস্তাগুলো দেখতে পাচ্ছেন এটা অটো চার্জের সময় সাধারণত হয়ে থাকে। হ্যাঁ, খুব দ্রুত অটো চার্জ হচ্ছে। আর ফার্স্ট যখন অটো চার্জ দিয়েছিলাম তখন একটা চ্যানেলে বারবার আসছিল অধিক সময় ধরে। তো আমাদের দেখতে হবে যে আমাদের চ্যানেলগুলো স্টোর হয় কিনা।
হ্যাঁ, দেখতে পাচ্ছি আমাদের চ্যানেলগুলো স্টোর হয়েছে। তো আমরা এই প্রবলেমটি সলভ করতে সক্ষম হয়েছি এবং আমরা দেখেছি কিভাবে সামান্য একটি রেজিস্টার নষ্ট থাকলে টেলিভিশনের ছবি স্টোর হয় না, ছবিগুলো রুলিং করে বেড়ায়। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।